বাঁধাকপির পাকোড়া তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণ: মাঝারি সাইজের বাঁধাকপি একটা, পেঁয়াজ কুচি চারটা, বেসন এক কাপের তিন ভাগের এক ভাগ, চালের গুঁড়া এক কাপের চার ভাগের এক ভাগ, ডিম একটা, লবণ স্বাদ মতো, হাফ চা চামচ করে মরিচ, হলুদ, ধনিয়া ও জিরার গুঁড়া, কাঁচামরিচ কুচি ছয়টা, ধনে পাতা কুচি। বাঁধাকপি যতটা সম্ভব কুচি করে কেটে পানি ঝরিয়ে নিতে হবে। এবার বাঁধাকপির সাথে পেঁয়াজ কুচি, বেসন, চালের গুঁড়া, ডিম, মশলা ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে উপকরণটিতে মরিচ কুচি ও ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নিতে হবে। এরপর হাত দিয়ে পাকোড়ার মতো করে চুলোয় মিডিয়াম আঁচে ডুবো তেলে ভাজতে হবে। রং পরিবর্তন অর্থাৎ লাল আকার হয়ে আসলে নামিয়ে নিতে হবে। হয়ে গেল মচমচে মজাদার বাঁধাকপির পাকোড়া।